চলুন বন্ধুরা, আজ বানিয়ে ফেলি কাঁচালঙ্কা আর গোলমরিচ দিয়ে চিকেনের ঝোল। এই যে দেখে নাও, এই যে তোমার দাদা নিয়ে চলে এসেছে এখানে chicken. তো চিকেনটাকে আমি এবারে একটা জায়গায় ঢেলে নিয়ে ভালো করে চিকেনটাকে একটু ধুয়ে নেব। একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ সবসময় চিকেনকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে একটা জায়গায় রেখে দেবো জল ঝরানোর জন্য। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, এক বড় বড় ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আর দুটো টমেটোর, আর এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি। আর এই যে চিচিঙ্গাগুলোকে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের গাছের। এখানে টমেটোটাকে এইভাবে কেটে নিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াই তেল দিয়ে নেব। তেল দিয়ে তেলটা কিছুক্ষণ গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। এবারে এর মধ্যে একটু দেব হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন, যাতে ভাজা ভাজা করে বেশ আলুটা কালার আসে। এই যে দেখো, এই হালকা লাল লাল ভাব কালার আসবে। এবার আলুগুলো আমি সব তুলে নেব। এবারে সেই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো চিকেনটা। আমার ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে ম্যারিনেট করেছিলাম শুধুমাত্র লঙ্কা, নুন আর হলুদ, আর কিছু দিইনি। এবার হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটা জায়গার মধ্যে তুলে নেব। তুলে নিয়ে দেখতেই পাচ্ছ আমি একটা জায়গায় সব তুলে নিলাম। ফোড়নের হিসাবে ব্যবহার করব একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা। আর এর মধ্যে কোনো কিছু আর দেবো না। এইবারে আমি এতে খুব কম পরিমাণ মশলা ব্যবহার করেছি। আর আমার কেটে রাখা পেঁয়াজগুলো এবারে ভেজে নেবো, হালকা করে লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দেখছো তোমরা এইভাবে একটু হালকা হালকা ভাজা গেছে, সামান্য আমি নুন দিয়ে নিয়েছিলাম এর মধ্যে। এবারে আমি আদা রসুনের কাঁচা লঙ্কা দিয়ে আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি এবারে দিয়ে দেবো টমেটোর পেস্টটা। তো তোমরা আমার মতো পদ্ধতিতে তোমরা রান্না করে খাবে, খুব কম মশলা লাগবে। এইভাবে করে এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো। আমি প্যাকেটে করে যে গোলমরিচের সানরাইজের গোলমরিচ এনেছিলাম সেটা আমি একটু দিয়ে দেবো। সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা chicken.
ভেজে রাখা চিকেনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে যাতে মশলাটা চিকেনের গায়ে লেগে যায় সেইভাবেই আমি চিকেনটাকে এবার দিয়ে নেব, নিয়ে নাড়াচাড়া করে নেব। তোমরা এইভাবে আমার মতো করবে, খুব ভালো স্বাদের চিকেনটা রান্না হবে, খুব কম মশলা ছাড়া। এর মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। তো সব কিছু নাড়াচাড়া করে মাখা মাখা করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো ধনে পাতাটা দিয়ে দিয়েছি, না ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে দেখেছো আমার কত সুন্দর কালার এসেছে। এসে যাওয়ার পরে মাখা মাখা করে কষে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে জল গরম করে রেখেছিলাম, একটু সিদ্ধ করতে বসালাম, কারণ কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি আবার ঢাকাটা খুলে দেখব যে আমার চিকেনটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটা ভালো মাখা চাকা হয়েছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু আলুটাকে একটু মশলা মাখিয়ে নেব। মশলাটার মধ্যে চিকেনের সঙ্গে মাখামাখি করে নিয়ে আমার এখানে গরম জল করে রাখা ছিল, সেই গরম জলটা এবারে আমি দিয়ে দেব। দিয়ে আমি একটু ঝোল ঝোল যেহেতু করবো, যার জন্য আমি একটু জলের পরিমাণটা বেশিই নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার এই রেসিপির ভিডিও তোমাদের কেমন লাগলো একটু বলবে। এবার আমি ঢাকা দিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ ঢাকাটা রেখে দেবো। এবার আমার চিকেনটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দেখে নেব। তো আমার এই চিকেনের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে comment করে কিন্তু জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলকে, Vlogger Mina চ্যানেলকে like, subscribe আর comment করে আমাকে জানাবেন আমার chicken কষা কেমন হয়েছে, চিকেনের ঝোল কেমন হয়েছে। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কম ঝাল মশলা দিয়ে আমি চিকেনটা আমি যেভাবে তৈরি করলাম আমার মতো তৈরি করে তোমরা আমাকে জানাবে যে কেমন হয়েছে।